নমস্কার বন্ধুরা, আমি অমিত, আর আপনারা দেখছেন Biswas Garden. বন্ধুরা, আজ দেখুন আমি একটি ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি। বাগানটি দেখুন বন্ধুরা, এক বছর আগে করা, কিন্তু উনি সময় দিতে পারেননি বলে বাগানের অবস্থাটা দেখুন কেমন অগোছালো। এতে তিনি ঠিকঠাক ফলও পাননি এবং এইভাবে যদি রেখে দেন অগোছালোভাবে, আমার মনে হয় ফল আসবে কিনা তাও সন্দেহ রয়েছে। বাগানটি দেখুন আপনার, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এর মধ্যে খাবারও ঠিকঠাক দেওয়া নেই, কেমন অবহেলার মধ্যে যেন বাগানটি রয়েছে। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটি আজ না বাড়িয়ে এই অবধি রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, ঠিক আছে, তাহলে আজ।